আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে আমরা পড়ব সূরাতুল কাফিরুনের বাকি অংশগুলো। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা বানান পড়ব, এরপর আমরা উচ্চারণ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা জবর আহ, নুন আলিফ জবর না, আনা। এরকম নুনগুলো কিন্তু টানা যাবে না। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বাজের বি, আ বি, দাল মিম দুই পেশ দুম, আবিদুম, মিম আলিফ জবর মা, আইন জবর আ, বা তা জবর বাত, মা আবাদ, তা মিম পেশ তুম, মা আবাদ তুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আ, ওয়ালা আ, তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন কাটা জবর আ, বাজের বি, আবি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ বুদু। এখানে কিন্তু একটা তিন আলিফের চিহ্ন হবে, তিন আলিফের চিহ্নটা কিন্তু পড়ে নাই। উচ্চারণ করি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জের দি, নুন পেশ নু, দিনু, কাফ মিম পেশ কুম, দিনুকুম, ওয়াও জবর ওয়া, লাম জেল্লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়া জের দি, নুন জেন্নি, দিনি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। একসাথে উচ্চারণ করা আসে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমরা তাহলে সূরাতুল কাফিরুন শেষ করেছি। পুরাটা একসাথে আমরা উচ্চারণ পড়ব। সূরাতুল কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين।
আমি যেভাবে পড়েছি আপনারাও সেভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।